সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আরো একটি সুন্দর সরকারি চাকরি বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন পানি উন্নয়ন বোর্ড আপনাদের মাঝে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে সম্পূর্ণ সরকারি একটি চাকরি। এই বিজ্ঞপ্তি প্রকাশ করছে আগামী 10 আগস্ট 2025 খ্রিস্টাব্দে। এখানে একটি মাত্র পদ রয়েছে। আমি এই পদটি সম্পূর্ণ ডিটেলস আপনাদের মাঝে আলোচনা করবো এবং কিভাবে আবেদন করবেন, কি এই সুযোগ সুবিধা রয়েছে, আমি সম্পূর্ণ ডিটেলস এখানে বলে দেবো। আপনারা ভিডিও সহকারে একটা রিকোয়েস্ট, সবাই ভিডিও শেয়ার করে দেবেন এবং যাতে বন্ধু কাছের মানুষের উপকার হয়। তো বন্ধুরা, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড BWDB, তো এখানে এই পানি উন্নয়ন বোর্ডে একটি মাত্র পদ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, তা হচ্ছে অফিস সহায়ক। এখানে 20তম বেতন গ্রেডের অফিস সহায়ক পদে যে বিজ্ঞপ্তি প্রকাশ করছে, সেই বিজ্ঞপ্তিতে আবেদন করতে আপনাদের যে কোনো সরকারি বা যে কোনো স্বীকৃতি বোর্ড হইতে স্কুল মাধ্যমিক সার্টিফিকেট বা এসএসসি পাস হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তবে বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। এখানে 20তম বেতন গ্রেডে আপনাদের বেতন বলা হয়েছে 8,250 টাকা থেকে 20,010 টাকা। তো এখানে শূন্য পদে 284 জন লোক এখানে নিয়োগ দেওয়া হবে, মোটামুটি বড় একটি পদ। তো এই অফিস সহায়ক পদে আবেদন করতে আপনাদের অনলাইনের মাধ্যমে পরীক্ষার ফি বাবদ 50 টাকা পেমেন্ট করতে হবে এবং অনলাইন রিক্রুটমেন্টের পোর্টালে গিয়ে jobs.bwdb.gov.bd-তে লগ ইন করে রেজিস্ট্রেশন করে পেমেন্ট সম্পন্ন করে আপনাদের আবেদনপত্রটি সম্পন্ন করতে হবে। তো বন্ধুরা, এখানে যারা আবেদন করতে পারেন তারা তো পারেনি, যারা না পারেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন বা আপনার নিকটস্থ যে কম্পিউটার দোকানগুলো রয়েছে সেখানে গিয়ে আপনারা আবেদনপত্রটি সম্পন্ন করতে পারেন। তো আবেদনপত্র সম্পন্ন করার আগে এখানে যে নিয়ম আছে তা হচ্ছে সরাসরি নিয়োগের ক্ষেত্রে জনপ্রশাসন মন্ত্রণালয়ের স্মারক নম্বর দেওয়া আছে। এই স্মারক নম্বর অনুযায়ী আপনাদের কোটা পদ্ধতি অনুসরণ করা হবে। তো এই আবেদনটি আপনাদের আবেদনটি করতে হবে আপনাদের আগামী 11 সেপ্টেম্বর 2025 4 ঘটিকা পর্যন্ত অনলাইন পোর্টালটি খোলা থাকবে। তো এই অনলাইন পোর্টাল খোলা থাকার মধ্যে আপনাদের আবেদনপত্রটি করতে হবে। তবে 32 বছরের মধ্যে হলে আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে এই ছিল আজকের বিজ্ঞপ্তি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।